সোনার ভাগিনা ওরে শুয়ে আছে ওরে পালঙ্কে রে, পাগল করিল ভাগিনা। ওরে ওই দেখা যায় সোনার ভাগিনা শুয়ে আছে পালঙ্কে রে, পাগল করিল। ওরে তোমার মামারে ঘাড়ের গামেছা, তোমার ঘাড়ে কেন দেখি রে, পাগলে করিল। আইসো আইসো ও মোরে ভাগিনা, আইসো ও মোর বাড়ি রে, পাগল করিল। ওরে যদি কালে যাইতে পাহাড় ছয় ভটির দলে রে, পাগল করিল। ওরে সেইখানেতে গেলে ভাগিনা প্রেম আলিঙ্গন দিব রে, পাগলে করিল। ওরে স্নান করিয়া ভাগিনা খিলাব ধুয়া পানরে, পাগলে করিল। ওরে খেলারে বাটুল লইয়া ভাগিনা আইসো আমারে কাছে রে, পাগল করিল। ভাগিনা, তুমি তোমার মায়ের কাছে বিদায় নিয়ে অতি শীঘ্রই চলে এসো। এ ভাগিনা।
হায় ভগবান, আমি কি স্বপ্ন দেখলাম? আজ আমার মামি নাকি আমার জন্য শ্রীকদম তলে অপেক্ষা করছে। মামি, আমি আসছি ওগো মামি, এই ওগো মামি। খেলা খেলিতে।
যাবো মাতা গো শ্রীকদম তলে হেয়ে প্রাণের মায়া মাতা গো। ওই আমার বিহিদাই কবি দাই গো মাতা গো দয়া বা করিয়া। ওই আমার বিদায় কবি দাই গো মাতা গো দয়া বা করিয়া। আয়া আয়া খেলা খেলিতে যাবো মাতা গো ধনুর বাটুল হইয়া। মাগো আজকে বিদায় দাও, বিদায় দাও আমার দয়া বা করিয়া, আর খেলা খেলতে যাবো আমি ধনুর বাটুল লইয়া।
একবার হচ্ছে বাবা লখাই, বেশ আমি তাহলে কিন্তু মাত্র শোনো।
হ্যাঁ মাগো, হ্যাঁ বলো মাগো।
ওরে না যাইও না যাইও বাচ্চারে খেলা না খেলিতে। ওরে না যাইও না যাইও বাচ্চারে খেলা না খেলিতে।
কি বলছো,
ওরে না যাইও না যাইও বাচ্চারে খেলা না খেলিতে। ওরে না জানি পোদা রকালা চর চলিবারে পারে। ওরে না যাইও না যাইও বাচ্চারে খেলা না খেলিতে, আর না জানি পদ্মার কাছে তোমায় চলিবারে পারে।
কি বলছো মা? আজ তো আমি তোমার কাছে খেলা নেওয়ার জন্য বিদায় নিতে এসেছি। এখানে পদ্মা কোথা থেকে আসলো মা? আমি তো কোনো পদ্মাকে চিনি না মাগো।
এই বাবা লখাই, তুমি হয়তো জানো না সেই পদ্মার পার মহিমা, সেই মহিমার কথাই আমি বলছি শোনো।
হ্যাঁ মাগো, এমন কি মহিমা রয়েছে মা? হ্যাঁ বলো মাগো।
ওরে শিবের নন্দিনী বাচ্চা প্রতি লোকে জানে।
হ্যাঁ কি বলছো মা?
ওরে শিবের নন্দিনী বাচ্চা প্রতি লোকে জানে। ওরে শিবের নন্দিনী বাচ্চা প্রতি লোকে জানে রে। পূজা খাইয়া বেড়ায় বাচ্চা প্রতি ঘরে ঘরে। আরে শিবের নন্দিনী বাচ্চা প্রতি লোকে জানে, আর পূজা খাইয়া বেড়ায় বাচ্চা প্রতি ঘরে ঘরে।
হ্যাঁ কি বলছো মাগো? আজ তোমাকে অনেক ধিক্কার মাগো, যে কিনা তুমি চাম্পুরা নগরের অধিপত্নী হয়ে সেই পদ্মার গুণগান করছো মা। তবে আমিও বলছি মা, ও যে আমার রবি তার নামা চন্দ্র সদা গো। হইয়া যে আমার রবি তার নামা চন্দ্র সদা গো। হইয়া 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 আর কি করিতে পারে মাগো পদ্মার কালো চোর। মাগো, আজ আমার পিতা রামচন্দ্র সদাগর আর কি করতে পারে মা পদ্মার কালো চোর। আজ আমি খেলতে যাচ্ছি মা, আমি
হায় ভগবান, আমার ছেলেকে এতগুলা বারের কথা পর খেলা খেলতে গেলো শ্রী কদম তোলে, তাই আজ আমার ছেলের প্রতি তুমি সহায় থাকো ঠাকুর, সহায় থাকো।
এবার খাট পালঙ্ক পাইয়া কৌশলা শুয়া নিদ্রা যাও, শিয়রে বসিয়া স্বপন দে। এবার খাট পালঙ্ক পাইয়া কৌশলা শুয়া নিদ্রা যাও, শিয়রে বসিয়া স্বপন দে। এ খাট পালঙ্ক পাইয়া কৌশলা শুয়া নিদ্রা যাও, আর শিয়রে বসিয়া তখন স্বপ্ন দেখা। এ কি, এ কৌশলা এখনো জাগ্রত হচ্ছে না। এটাই আমি আবারও বলতেছি, এবার যদি কাহালে করতে পারো তুমি স্বয়ং ঘাটে চান, আনন্দে দান করিলে পাবে পুত্র দান। এইবার যদি কাহালে করতে পারো তুমি আনন্দে দান করিলে পাবে পুত্র দান। এ যদি কালে করতে পারো তুমি স্বয়ং ঘাটে চান, আর সেই কারণে চান করলে তুমি পাবে পুত্র দান। এ তুমি তো জানো তোমার কোনো সন্তান নেই, তাই তোমার গর্ভে কোনো সন্তান নেই। এ আমি তোমাকে ভাষায় প্রকাশ করে বলতেছি। এবার দশ ইন্দ্র ছয় রিপু পাবে জলজ, সেই কারণে পুত্র নাই তোমার গর্ভের। এই দশ ইন্দ্র ছয় রিপু পাবে জলজ, আর সেই কারণে পুত্র নাই তোমার গর্ভের ভিতর। এ তাই তুমি যদি পুত্র সন্তান না হতে চাও, এ তুমি আমার স্বামীর কাছে বিদায় নিয়ে সে ছয় চলে যাও।
হায় ভগবান, এই নিশরাতে আমি একটি স্বপ্ন দেখলাম না না। হ্যাঁ, আমি তো সন্তানই না, আমার কাছে কোনো সন্তান নেই। তবে আমি বেশি বিলম্ব না করে আমার স্বামীর কাছে বিদায় নিয়ে অতি শীঘ্র
একটা লোক যদি বাড়ি না থাকে তাহলে বাড়িটা কিরকম হবে? অন্ধকার থাকবে, আন্ধার আন্ধার দেখা যাবে। তা না করলে তো বুঝা পাবে না। তাহলে কইবা হবে প্রাণের কৌশলা গে গেল।
ওই দাওয়া মেরে হাসি বেড়ান সাং সাং করে। হ্যাঁ, আর তোমার ভাতা লাগতে পারা হয়। আরে তোহরে তাহানে কানা নানিকা খুঁজিয়া বেড়ায় প্রাণের লাগে। আরে কুণ্ঠে গেল ও কুশলা দেখা দেহে আসিয়া। আরে কুণ্ঠে গেল ও কুশলা দেখা দেহে আসিয়া। ওরে তাহানে বেড়াছে। এ বড় ভাতি যাবো রে, তামান্তি খুঁজে বেড়ানো। হ্যাঁ, ফুলবাড়ি, ওই বাগা গগনপুর, এই বাগা তোমার ইয়া, হ্যাঁ ঢেরাবাটিয়া। এইটা বলে গান হচ্ছে। এখন গান বাড়ি যাও দি, যদি গান বাড়ির মহিলার সঙ্গে গান শুনবে আসা, ওই তো মাইয়া ঢিপলা দেখো আছে নাকি। এ বড় ভাতি যাবো রে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ,
আয় দেখ গিলা ঢাকা নিয়ে আসে, আয় দেখ। আর মোকে এবার দেখেছে, এইটাই বোধ হয়।
এইটাই হয় তাহলে। থাক, এটা না হয় না,
হ্যাঁ এটা না, হ্যাঁ ওই আমার জিপটাই তো দেখে রে।
মানুষের মতো মানুষ থাকবে পারে না।
হ্যাঁ থাকে বাড়া, যদি খালি আজ বাড়ি ঢুকে বাড়ি বাটি দি মাই, বাটি দি।
হ্যাঁ,
হ্যাঁ
ও প্রাণ স্বামী হে, আরে বিদায় দেহ মরে, আরে সিনানো দিতে যাব আমি ছয় ঘাটের জলে প্রাণ স্বামী। আরে প্রাণ স্বামী হে, আর বিদায় দাও মোরে, স্নান করতে যাব আমি ছয় ঘাট।
নয়নী নমো, তোমাকে যে খাওয়াই ছয় করে দেবো, স্নান করতে যেতে দিব না।
ওই আরে বিদায় দেহ, বিদায় দাও স্বামী আমায় দয়ে মায়ে।
আরে বিদায় দেহ বিদায় দাও স্বামী আমায় দয়ে বা করিয়া স্নান হক ইয়া স্বামী দহন আসি ফিরিয়া। আর বিদায় দো স্বামী আমায় দয়ে বা করিয়া স্নান করিয়া স্বামী ধন আমি আসিব।
আহা, প্রিয় সীতা, ওই ছয় ঘাটে স্নান করতে যাবে কেন? তুমি আমাকে
তবে আমি বলতেছি স্বামী, এ যে দশ ইন্দ্র ছয় রিপু পাপে জরা জর, আরে দশ ইন্দ্র ছয় রিপু পাপে জরা জয়, ছয় ঘাটি তো স্নান করলে পাবো। আমার দশ ইন্দ্র ছয় রিপু পাপে জরা জর, ছয় ঘাটি তো স্নান করলে আমি পাবো পুত্র।
আচ্ছা, কি তুমি কি বলেছো? ওই ছয় ঘাটে স্নান করলে তুমি কি পুত্র লাভে কোথায় সত্যি?
হ্যাঁ সত্যি।
তুমি ঠিকই বলেছো, আমাদের পুত্র নাই, ওই ছয় ঘাটে স্নান করলে আমরা যদি পুত্র পাই আমরা ধন্য হয়ে যাব। তুমি বেশি দেরি অতি যাও ছয় করে যাবে স্নান করতে, আর সকাল সকাল তুমি
হ্যাঁ তবে আমি স্নানে যাচ্ছি, তবে যাবার পূর্বে তুমি আমার প্রণাম গ্রহণ করে আমাকে আশীর্বাদ করো।
হ্যাঁ তাই তো, তো বলে যা।
ওগো স্বামী, তবে স্নানে যাচ্ছি, টাটা। ওগো স্বামী, তবে টাটা। এই ওগো স্বামী, তবে টাটা।